প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আছি আমি মেহেরপুর গাংনী থানায় অবস্থিত ছাগলের হাটে। এই যে দেখুন কত ছাগল ব্যাপারীরা কিনছে। আহ এই যে দেখুন। আহ, ভাই কোথা থেকে আসছেন?
আমরা আসছি চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে।
তো এখানে প্রত্যেক হাটে শুক্রবারে আসেন?
প্রতি শুক্রবার, সোমবার।
সোমবারও আসেন। হ্যাঁ, তো আজকে কতগুলো ছাগল কিনবেন?
দেড়শো দুশো।
দেড়শো দুশো। এগুলো টিরাকে দেয়? হ্যাঁ, তো আজকে কি ধরনের ছাগল কেনেন, খাসি না সব ধরনের?
দেখা যায়। সব খাসি, দাড়ি, এলেন সব।
হ্যাঁ, এটা চিটাগাং কোথায় বিক্রি হয়?
সাগরিকা।
সাগরিকা। তো এগুলো সব কিনছেন? হ্যাঁ, এই যে দেখুন, এইসব ছাগল যাবে চিটাগাং, চিটাগাং সাগরিকা হাটে বিক্রি হবে। এই যে দেখুন, দেখুন কত ছাগল, সব ধরনের ছাগল, খাসি, ধাড়ি, পাটি সব বিক্রি হয়। তো এই যে আরো অনেক অনেক এগুলো সব টিরাকে টিরাকে উঠাচ্ছে। ভাই এগুলো কোথায় যাবে? কোথায় যাবে এগুলা? না বেশ ঢাকা। আচ্ছা, সমস্যা নেই, এগুলো ঢাকায় যাবে। ঢাকা গাবতলী। এই যে টিরাকে তুলছে দেখুন। কোথায় যাবে ছাগলগুলা? একই পাটি। হ্যাঁ, ও চিটাগাং যাবে সবগুলা। হ্যাঁ, এই যে দেখুন। ভাই কোথায় যাবে ছাগলগুলা?
চট্টগ্রাম যাবে ভাই।
চট্টগ্রাম। চট্টগ্রাম কোথায়?
সাগরিকা।
সাগরিকা। এই যে এই ছাগলগুলো চট্টগ্রাম সাগরিকায় যাবে। আপনারা এখানে সপ্তাহে কয়দিন আসেন?
দুই দিন।
দুই দিনই আসেন, সোমবারও আসেন? হ্যাঁ, এই যে দেখুন কত ছাগল কিনছে, সব চিটাগাং পাটি।
জি।
এই যে এখানে আরো অনেক ছাগল আছে, দেখুন কত ছাগল আজকে বিক্রি হয়েছে। এই যে এখানে আরো অনেকগুলা ছাগল বিক্রি হয়েছে, যেগুলো ব্যবসায়ীরা কিনছে, এগুলো দেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। যে কিছু এই যে দেখুন গাড়িতেও কিছু তুলছে। যে আচ্ছা, এ ছাগলগুলো কোথায় যাবে?
কোন দুটা?
এই সবগুলো
বলো বলো বলো।
এই ছাগল তো আমার না ভাই, আমি ধরে আছি অন্য জন।
ও ধরে, আপনি জানেন না? আপনি জানেন এ ছাগল কোথায় যাবে এখন বিক্রি হবে কোথায় নিলে?
কি ভাই? ও এই ছাগল, এই ছাগল আপনারা বিক্রি হবে, এটাই ছাগল কোন জায়গায় আসলে তারা আমি শুনি।
আমি জানি
এখন তো মানে হচ্ছে আপনি যাই শোনেন, ঢাকাতে যাই, চিটাগাঙে যাই, বুঝেছেন?
ও জানেন, চিটাগাং যায়। তো ওই যে ওখানে অনেকগুলো আছে, ঢাকাতে যাবে, চিটাগাং এ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওগুলো যাবে, ওগুলো চিটাগাং যাবে।
যাবে, তো এগুলো কোথায় যাবে আর কি? ওইগুলো শুনছি
এগুলো আপনি, এগুলো ঢাকাতে যাবে
ঢাকাতে যাবে। হ্যাঁ, তো যারা কিনছে তারা তো এখানে নাই। হ্যাঁ,
না? এই ফয়সাল করে, ফয়সাল করে, এই একটু ফয়সাল করে, ওর মাল ঢাকা যায়, ওর মাল এইগুলো না ওই দিক মাল করেছেন।
ওই ও ও ওইগুলো সব করছি। হ্যাঁ, ওইগুলো সব করা হয়েছে। এখন এই যে এগুলো বাকি আছে। এই যে স্যার কোথায় থেকে আসছেন আপনারা? বেশি কিছু বলবো না, এমনিতে।
জায়গায় না গেলে হবে।
আপনার এগুলা কোথায় থেকে আসছেন আপনি?
আমি এখানে স্থানীয় বাড়ি।
এই কাজটা ব্যবসা করেন কোথায়?
আমাদের ছাগল যায় ঢাকা গুলশান,
ঢাকা গুলশানে। ও, আপনি এখান থেকে কিনে দেন, অন্যজন ওখানে বিক্রি করে। হ্যাঁ, ও, এগুলা কি খাসি ছাগল না সব খাসি?
ফুল খাসি, সব খাসি। আমাদের খাসি ছাড়া কোনো চালান না।
হ্যাঁ, কেনেন না। হ্যাঁ,
আমাদের যে তিরিশ চল্লিশটা যাই যাক সব খাসি।
এক এক জায়গায় এক এক ধরনের মাল চলে, এটা তো
গুলশানে সবই চলে, খাসি ছাড়া ওরা দৌড় কিনবে না।
কেনে নেওয়া রাখেন।
না না,
চিটাগাং মানে আর কি ওই পাটি ধাড়ি এগুলো বেশি চলে, মিশিতে চলে।
হ্যাঁ চিটাগাং মেশিন চলে, কিন্তু আমার গুলশানে এটা চলে না।
হ্যাঁ, কারণ সুন্দর জিনিস হলে আর কি ঢাকা শহরে বসুন্ধরা, হ্যাঁ, তো ওখানে ভালো জায়গা, তো ওখানে মনে করেন ভালো কিছু জিনিস ওখানে হাট হাটে বিক্রি করেন না?
এটা চলে বসুন্ধরা, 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 বসুন্ধরা সব খাসি। হাটে না, ওদের ওই যে নিজস্ব প্রাইভেট ই আছে, দোকান আছে, দোকান রয়েছে বসুন্ধরায়।
দোকান আছে, ওই দোকানে দেন। হ্যাঁ, ও, আচ্ছা ঠিক আছে। এই যে
খাসি ছাড়া।
খাসি ছাড়া এই ভাই অন্য কিছু কেন, অরিজিনাল খাসি, সুন্দর সুন্দর খাসি দেখুন। বসুন্ধরা, আহ, ঢাকা বসুন্ধরা, বসুন্ধরা এগুলো আর কি বিক্রি হবে। এই যে এখানে বড় দুইটা খাসি আছে দেখুন সুন্দর। ও চিটাগাং পাটি সব ধরনের ছাগল কেনে, কিন্তু ঢাকাতে অরিজিনাল খাসি ছাড়া উম, চলে না। এই যে।